দুপুর 12টার মধ্যে আল্লাহর এই নামটি 7বার পড়ুন, মনের যেই কোনো আশা পূরণ হয়ে যাবে। দুপুর 12টার মধ্যে আল্লাহর এই সিফতি নামটি কোনো ব্যক্তি যদি 7বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রার্থনাকে কবুল করে নেবেন। প্রিয় ভাই আমার, আল্লাহ তাআলার অসংখ্য সিফতি নাম রয়েছে এবং সেই সিফতি নাম ধরে ডাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই একটি নাম যদি কোনো ব্যক্তি 7বার পাঠ করে আল্লাহর নিকট প্রার্থনা করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার মনের সকল নেক আশাগুলোকে পূরণ করে দেবেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা সব কিছু দান করেন, কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলাই চাওয়ার ব্যাপারে এবং তার সুন্দর সুন্দর নাম যে রয়েছে সে নাম ধরে ডাকার ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে উৎসাহিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এ ব্যাপারে উৎসাহিত করে পবিত্র কোরআনুল কারীম সূরাতুল আল আরাফের 180 নম্বর আয়াতের মধ্যে বান্দাকে ডিরেক্টলি বলছেন যে আল্লাহ তাআলার এই সুন্দর সুন্দর নাম ধরার ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা, শোনো আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা, তোমরা আমার সেই সুন্দর সুন্দর নামে ডাকো। কিন্তু যারা আমার নামকে বিকৃত করে ডাকবে, যারা আমার নামকে বিকৃতভাবে ডাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম তাদেরকে তোমরা বর্জন করো এবং তাদের কৃতকর্মের ফল স্বয়ং আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করব। তাদের কৃতকর্মের ফল, তারা যে আল্লাহ নামকে বিকৃত করে ডাকবে, তাদের কৃতকর্মের ফল আল্লাহ তাআলা ভয়ঙ্কর রূপে তাদেরকে দান করবেন, তাদেরকে দিবেন। প্রিয় ভাই আমার, এখানে আল্লাহ তাআলা প্রথমে বলছেন যে আল্লাহর সুন্দর সুন্দর অনেকগুলো সিফতি নাম রয়েছে। এই সিফতি নাম ধরে আল্লাহ বলেছেন যে ফাদউহু বিহা, তোমরা আমাকে সেই সুন্দর সুন্দর নাম ধরে ডাকো। শুধু তাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি তোমাকে দান করব। আল্লাহ তাআলা স্বয়ং তার কাছে চাইতে বলেছেন। তো এই একটি আমল দুপুর 12টার মধ্যে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে, সেটা হতে পারে একটা, দুইটা, তিনটা, এক কথা জোহরের সময় থাকা অবধি এই সময়টা যতক্ষণ থাকে এই টাইমের ভিতরে কোনো ব্যক্তি যদি এই একটি নাম 7বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার মনের সকল নেক আশা পূরণ করে দেবেন। প্রিয় ভাই আমার, এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে কষ্ট করে অজু করে নিতে হবে। তারপর আপনাকে 3বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। 3বার দুরূদ শরীফ পড়ে নেবেন। যারা পারেন তারা দুরূদ ইব্রাহিম তথা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এই দুরূদটি আপনারা তিনবার পাঠ করে নেবেন। যারা পারেন তারা এই বড় দুরূদটি পাঠ করবেন, আর যারা পারেন না বড় দুরূদ, তারা ছোট্ট দুরূদ হলেও পাঠ করবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মদ। যে যে দুরূদটা পারেন বা না পারলে দুরূদটা শিখে নেবেন। তিনবার যে কোনো দুরূদ পাঠ করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম শিখে নেবেন। তিনবার দুরূদ ইব্রাহিম তথা যে কোনো দুরূদ পাঠ করার পরে আল্লাহ তাআলার যে খাস নাম রয়েছে, সেই খাস নাম ধরে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে। সেই খাস নামটি যেটি, সেটি হচ্ছে আর রহমান, আর রহমান, আর রহমান। এই দোয়াটি, এই নামটি আপনাকে ৭বার পাঠ করতে হবে। ৭বার পাঠ করার পর আপনাকে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সকল নেক আশাগুলোকে দান করবেন। আপনার চাকরি নেই, আপনি চাকরি চান, আপনার ভালো স্ত্রী প্রয়োজন, ভালো স্ত্রী চান, আপনার ভালো সন্তান প্রয়োজন, আপনি ভালো সন্তান আল্লাহর কাছে চান। কিন্তু মানুষের ক্ষতি করতে চাইলে আল্লাহ তাআলা এটি কখনো দান করবেন না। আর রহমান, এই নামটি ৭বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আর রহমান মানে হচ্ছে পরম দয়ালু। আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করে আর রহমান পাঠ করে, আর রহমান ডেকে ৭বার নামটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো ব্যক্তি যদি চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বান্দার মনের নেক আশাকে পূরণ করবেন। আল্লাহ তাআলা যেন এই আমলটি সকলকে করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।